তো হ্যালো গাইস, এটা আমার একটা ফেভারিট, একটা পছন্দের জায়গা, যেখানে আমি অনেকবার 1 ভার্সেস 4 করছি, তার বেশ তিনটা ক্লিপ নিয়েছি। এখানে একটা ক্লিপ আছে এমন চার চারটা গুলিতে আমি চার চারটা হেডশট মারছি। তো আপনারা দেখেন, প্রথম এখানে আমি একটু ভাগতাছি, পিছন দিকে যাইতাছি। তো আমার হেলথে অনেক অবস্থা কাইল, হেডশট মারছে টিমমেট, তিন তিনটা ডাউন হয়ে গেছে এক সেকেন্ডের ভিতরে। বাপরে বাপ, আমার হেলথ মেডি নাই, হেলথ মেডি মারা লইতেছি, হেলথ অনেক কম। ওয়ান ট্যাপ মারতে চাইলাম, লাগলো না। তো আমি আরেকটা মেডিকেট করে নেবো, হেলথ ফুল করে নেবো, কারণ আমি একা বেঁচে দিছি আর সবাই মরে গেছে, আর অপর টিমে চার চার জন্যই বেঁচে দিছে। একটা সে ওয়ান ট্যাপ মারার চেষ্টা, লাগলো না, ওয়ান ট্যাপ লাগলো না, একটা ওয়ান ট্যাপ, একটা এনিমি নেট একটু সমস্যা দিছে, ভালো হয়েছে যাক। আরে আরেকজন বসছে ডাবল পিস্তল নিয়ে, বডি বডি, আরেকটা বডি, আরেকটা বডি, আরেকটা বডি, নাইস ডাউন। আবার ওরিয়ন হয়ে গেলাম, মাকড়সা লাগছে, ওরিয়ন হয়ে গেছি, বেঁচে গেছি রে ভাই। লাস্ট একটা আছে অন ট্যাপ, অন ট্যাপ, চার চারটা শেষ। এটা ছিল আমাদের প্রথম ক্লিপ, যাবে তিনটা হেডশট। তো গাইস দ্বিতীয় ক্লিপ শুরু হয়ে গেছে ওই একই জায়গায় একইভাবে M500 নিয়ে নিয়ে নিচ্ছি। এবার ইচ্ছা করবো যে চার চারটা হেডশট মারানোর। তো দেখি প্রথমটাই হেডশট, আর তিন তিনটা হেডশট মারলে আমার চার চারটা হেডশটের মাধ্যমে এস হয়ে যাবো। তো একটা মারে দিলাম হেডশট, আর বাদ বাকিটি কোথায় আছে, কোথায় আছে, ওই একটা হেডশট, দুইটা হেডশট, আর দুইটা হেডশট মারতে হইব। আর একটু আগের ম্যাচে আমি তিন তিনটা হেড মারছিলাম। তো এখানে দুইটা, একটা হেডশট, তিন তিনটা, লাস্ট একটা এনিমি হচ্ছে, এটা মারতে পারলে আমার চার চারটা গুলি হেডশটের মধ্যে হইব। চার চারটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে চাক, চার চারটা গুলি হেডশট দিয়ে চারটা এনিমি শেষ, চার চারটা হেডশট। তো গাইস এরপর আবার সেম ম্যাচে, কিন্তু অন্য একটা ম্যাচে আইছি সেম যে প্লেসে। তো এখানে আমি 1 ভার্সেস 4 করব, কীভাবে করব দেখেন। তো আমার সামনে এনিমি দেখলাম, তো আমি গ্যারেন্ট কুক করে মারার চেষ্টা করতেছিলাম, তাতে রিফ্লেক্ট হয়ে কিন্তু ফোকা দাঁড়িয়ে গেল, কোনো সমস্যা নাই। তো সরকারের দুই শট আর গুলাল মেরে দিলাম, দুই শটে মেরে গেল। আমার টিমমেট শেষ, 2 সেকেন্ডের ভিতরে পুরো টিমমেট শেষ হয়েছে। 1 ভার্সেস 3 করতে হইব আমার, বাপরে বাপ। তো আমি এখানে আসলাম, তো সামনে এনিমি ডেজার্ট ইগলের ওয়ান ট্যাপ লাগলো না। তো আমি শটগানের দুই শট ডাউন একটা, পরে নিয়ে গেলাম হালকা ড্যামেজ খাক, জানি পরে দুই শটে ডাউন হয়। আর একটা এনিমি আছে, দুই শট খতম, লাস্ট একটা এনিমি আছে এস। তো গাইস তিনটা ক্লিপেতে কোনটা আপনার ভালো লাগলো কমেন্ট করে জানাবেন।